তো হ্যালো গাইস, আমরা আজকে চলে আসছি স্কুলের মাঠে আমাদের বসতপুর গ্রামে। তো আমাদের ইসলামিক চ্যানেলে আপনাদের সবাইকে আসতে বলছি। এই যে আমরা ভলিবল খেলবো, এই যে ভলিবল বলটা আজকে নিয়ে আসছি। আজকে এটা নিয়ে এখানে প্র্যাকটিস করব আর খেলবো। তোমরা সবাই দেখতে পাচ্ছ, এই যে খেলা চালু করলাম, এই যে এরা আসছে, চলবে খেলা আমাদের। এই যে এখন বল চালু হবে, প্র্যাকটিস মারবে, মারলো, দেখো তোমরা। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, এরকম ভিডিও আমরা ছাড়তে থাকবো মাঝে মধ্যে। এই যে মারো মারো, এই যে ভাইয়াটা মারলো, আবার বলটা নিয়ে আসলো, নিয়ে আসে পরে দেখালো আমাদের বসতপুরের প্রাথমিক বিদ্যালয় স্কুলটা। এখানে আমরা খেলি প্রতিদিন, সকালে খেলি, দুপুরে খেলি। তো এবার বল চালু হলো, আবার বলটা মারলো, এরকম করে খেলি আমরা, প্র্যাকটিস করি। অতটা খেলি না, তবুও আমরা খেলি মাঝে মধ্যে। তো এইভাবে আমরা খেলতে থাকি সব, মানে প্রতিদিনই খেলতে থাকি। তোমরা আশা করি আমার চ্যানেলে এইভাবে এরকমই ভিডিও পাবে আর ইসলামিক শর্ট ভিডিও পেতে পারো। তো ঠিক আছে গাইস, আমরা এখান থেকে এই ভিডিওটা সমাপ্ত করলাম আজকের জন্য। আসসালামু আলাইকুম।